ইউজিসির সঙ্গে বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্ব। ইউজিসি কড়া নির্দেশিকা দিল কিছু বিশ্ববিদ্যালয়কে। আগে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি জানিয়েছিল এমফিল ডিগ্রির বৈধতা বাতিলের কথা। তবে জানা গিয়েছে বিশ্ববিদ্যালয়গুলি এখনও এমফিল ডিগ্রিতে ভর্তি নিচ্ছে পড়ুয়াদের। সে কথা জানতে পেরেই এবার ইউজিসির কড়া নির্দেশিকা বিশ্ববিদ্যালয়গুলিকে। সূত্রের খবর, 2023 থেকে 2024 শিক্ষাবর্ষ থেকেই এই ডিগ্রিতে ভর্তি না নেওয়ার নির্দেশিকা দিয়েছিল ইউজিসি। তবে বেশ কিছু ক্ষেত্রেই তা মানা হয়নি। এই নিয়ে সিএনকে মতামত জানালেন বিশিষ্ট শিক্ষাবিদরা।
অদ্ভুত কথা, কারণ এতদিন পর্যন্ত ইউজিসি এমফিল ডিগ্রি তারা স্বীকার করে এসছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে এমফিল কোর্স শুরু হয়েছে, তার ট্রেনিং হয়েছে, ডিগ্রি হয়েছে, প্রচুর ছেলে মেয়ে এমফিল ডিগ্রি পেয়েছে। এখন এতদিন পরে তাদের ঘুম ভাঙলো যে এমফিলটা কোনো অনুমোদিত ডিগ্রি নয়।
কেন এই নয়া নিয়ম, কেন বাতিল হলো এমফিল, তারই কারণ সহ এ নিয়ে মতামত ব্যক্ত করলেন বিশিষ্ট অধ্যাপকরা।
প্রথম কথা হচ্ছে আমাদের দেশে নতুন শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি 2020, তাকে কার্যকর করবার প্রক্রিয়া বিশ্ববিদ্যালয় স্তরগুলোতে তৈরি শুরু হয়ে গেছে। এখন সেখানেই কিন্তু এমফিল ডিগ্রির বা এমফিল করবার আর কোনো প্রভিশন সেখানে নেই। মাঝখানে এমফিল পদ্ধতি যেটা ছিল, এমফিল ডিগ্রি যেটা ছিল, সেটা মূলত গবেষণা করবার জন্য প্রশিক্ষণ দেওয়ার একটা অন্তর্বর্তী ব্যবস্থা। এই অন্তর্বর্তী ব্যবস্থা, তার যে ডিগ্রি, সেই ডিগ্রির পরবর্তীকালে কিন্তু দেখা গেছিল যে চাকরির ক্ষেত্রে বা অন্যান্য জায়গাতে তার জন্য আলাদা কিছু ভার বহন করতে হচ্ছে, ওয়েটেজ বহন করতে হচ্ছে সরকার বা কর্তৃপক্ষকে।
এমফিল অফ হবে আমরা কিন্তু 2020 সাল থেকেই আমরা জানি, যেহেতু শিক্ষানীতির একটা আমাদের কাছে একটা প্রিভিউ এসেছিল, সেই প্রিভিউতে কিন্তু পরিষ্কার লেখা ছিল এমফিল রদ হতে চলেছে। ইভেন শুনলে অবাক হবেন, আমরা কিন্তু বিগত লাস্ট 2 বছরে কিন্তু কোনো এমফিল ক্যান্ডিডেট নেইনি। ইভেন শেষ সময় এমফিল ক্যান্ডিডেটদের আমরা কিন্তু কনভার্ট টু পিএইচডি তে করিয়ে নিয়েছিলাম, যেহেতু ওদের কোনো দোষ ছিল না, ছাত্ররা সাফার করবে। এবার প্রশ্নটা হচ্ছে কেন বন্ধ করলো? এবার দুটো অপশন থাকতে পারে যে সারা পৃথিবী জুড়ে যেভাবে গবেষণার মান উন্নত থেকে উন্নত হচ্ছে এবং জটিলতা বাড়ছে, সেক্ষেত্রে আমি সত্যি কথা বলি এমফিল কিন্তু গবেষণার সেই কার্যকারিতাকে ধরে রাখতে পারছে না।
তবে এখন ইউজিসির এই নয়া সিদ্ধান্তের ফলে কপালে ভাঁজ পড়েছে যারা এতদিন এমফিল করে এসেছে সেসব পড়ুয়াদের। তাদের ডিগ্রি কি আদৌ বৈধ থাকবে, এই নিয়ে উঠছে প্রশ্ন। Calcutta news.